ইউটিউবের পর্দায় আসার কারণ হচ্ছে আজ একটা বড় সড়ো আসরে আমরা জোড়া কনফার্ম পালি। নাম করা মিশিরডি, মালিকটার নাম সন্তোষ মাহাতো, প্রাইজ আছে 51। কারোর সঙ্গে কোনো সেটিং নেই, আর সেটিং এ লাগাই না, সেটিং এ লাগাবো না। তো শর্ত জিনিসটা আমি ক্লিয়ার ভাবেই বলে দিচ্ছি। আমি এইটুকুই বলছি যে আমাদের কাড়াটা যখন আসরে ভিতরে যাবো, আমরা যতক্ষণ না বলি যে তোমরা মানে পাগা খুলো, অতক্ষণ অবধি যেমন পাগা না খুলে।
হুম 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 না,
একটাই অনুরোধ, যেমন আমার কাড়া মানে মাঝ আসর পর্যন্ত আমাকে লিখতে দেয়। জোরটা যে দিল সন্তোষ মাহাতো, এটাও প্রমাণ করে দিল, দিয়েছে মানে এমন ভাবে দিয়েছে যে ওই যে বলে না যে সন্তোষ মাহাতোর মচের দাম আছে, ও মচের দামের প্রমাণ করে দিয়েছে।
এটা বিরাট। তাহলে আপনি হুম প্রমাণ করে
যে আজ পর্যন্ত এই মাথা ঘুরে নেই কোথাও, আধ ঘন্টা 35 মিনিটের নিচেই নাই হিলে, অতটা ক্যাপাসিটি ইয়ার আছে।
হুম ওরকম ক্যাপাসিটি আছে।
বা কাড়াটাকে উঠাতে দেবে মাঝ পর্যন্ত, তারপরে যদি বারুদ মিড়ুল রিমোট যেমন ভাবে আসে ওদের কাড়ায় বজড়িবে, যাই করবে যাই নেই, আমরা কিচ্ছু করবো না, আমরা কোনো টেনশন নাই। মোটা 100 102% বলছি যে কাড়া পৌঁছাবো। দর্শককে আর একটার অধিক দুটা লড়াই দেখতে নাই হবে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই এই চ্যানেল বা আমি উপস্থিত হয়েছি বরাবাজার থানার অন্তর্গত দামদা গ্রামে। তো এইখানে কি ব্যাপারে ভিডিও আছে সম্পূর্ণ আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওটার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা বলা আছে। তো ব্যাপার হচ্ছে বেশি ভিডিওটা লম্বা করছি না, সরাসরি মালিকের কাছে মাইক্রোফোনটা তুলে দেবো। তো তার আগে বলে রাখি, কোনো ব্যক্তি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই চ্যানেলের পক্ষ থেকে কাকু আপনাকে নমস্কার জানাই।
নমস্কার।
আপনাদেরকে নমস্কার।
নমস্কার।
তো বলছি আপনার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম সুফল মাহাতো, গ্রাম দামদা, পোস্ট অফিস নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
খুব সুন্দর ঠিকানা আপনার। তো ব্যাপার হচ্ছে এখন বলুন আপনি কেমন আছেন? কেমন?
ওই মোটামুটি ভালোই আছি।
মোটামুটি ভালোই আছেন। কি চাষবাস হয়েছে?
হ্যাঁ, চাষবাস হয়ে গেছে,
তো ব্যাপার হচ্ছে আপনাকে যে জিনিসটার জন্য জানে চিনি, ওই জিনিসটা কেমন আছে?
ওটাও ভালো আছে।
ভালোই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো ব্যাপার হচ্ছে আপনার কাড়াটা লাস্ট লড়াই কোথায় হয়েছিল বা দর্শক দেখিয়েছিল?
আরা হাসা বনমালী মাহাতোর আসরে।
ওইখানে বড় ছিল। তো এখানে কি ছিল রেজাল্ট?
হ্যাঁ, বড় জয় আছে।
জয় আছে। তাহলে এখন এই সালে কি আপনি কোথাও আধার কার্ড দেয়া দিয়ে করছেন?
হ্যাঁ, দেয়া দেই কথা হচ্ছে।
করা হচ্ছে। কোথায় আধার কার্ড দেওয়া হয়েছে?
আমি যে মিশিরডি আর অন্যান্য জায়গায় দেয়া ছিল, তবে এখন মিশিরডি কনফার্ম পাওয়া গেল।
মিছিল
আমার নাম ধনঞ্জয় মাহাতো, বাবার নাম সুফল মাহাতো, গ্রাম দামদা, পোস্ট নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
খুব সুন্দর ঠিকানা। তো ব্যাপার হচ্ছে আপনাকে তো অনেক জানে চিনে সবাই, তো আপনার ইউটিউবের পর্দায় মানে দেখা নাই যাই ছিল অনেকদিন।
দেখো, ইউটিউবের পর্দায় আর খাই ভাষণ মারতে দেখা হবে।
তবে আজ হঠাৎ করে এই ভিডিওটা করার উদ্দেশ্য বা ইউটিউবের পর্দায় আসার কারণটা কি?
ইউটিউবের পর্দায় আসার কারণ হচ্ছে আজ একটা বড় সড়ো আসরে আমরা জোড়া কনফার্ম পালি।
জোড়া কনফার্ম পাইছে বড় সড়া আসরে।
হ্যাঁ হ্যাঁ, বড় আসর, একদম নাম করা মিশিরডি, মিশিরডি টামনা থানা।
বড় সড়া আসর মাদান মিশিরডি টামনা থানা। মালিকটার নাম একটা বলুন।
মালিকটার নাম সন্তোষ মাহাতো।
সন্তোষ মাহাতোর আসরে।
সন্তোষ মাহাতোর আসরে।
তো ওইখানে যে জোড়া পালেন, ওটা কোন নম্বরে জোড়া পালেন?
3 নম্বর, ওই সন্তোষ মাহাতো 3 নম্বর কাড়াই।
মানে সন্তোষ মাহাতো 3 নম্বর কাড়াই নাকি?
3 নম্বর, ওর আসরের 3 নম্বর কাড়াই।
হ্যাঁ, ওর আসরে 3 নম্বর কাড়াই। তো ওটাই প্রাইস কত আছে বলতে পারবেন?
প্রাইস আছে 51।
51,000। সাথে কিছু অফার আছে? গাছে বাঁধা, খুঁটায় বাঁধা এইসব কিছু?
নাই নাই, কোনো নাই, 1 টাকাও অফার নাই।
ওই মানে ভাগাত পড়লে পুরোটা অফার।
হ্যাঁ হ্যাঁ, ওটা আগেরলেই বলেছে।
হুম।
হ্যাঁ, আর আমরা ওই অফার তোফার নিয়ে কোনো গল্প করিনি আর কোনো বলিও নাই।
তো ব্যাপার হচ্ছে ওই মালিকটার নাম বলতে পারবেন যে ওনার আসলে 3 নম্বর বলছেন, মালিকটার নাম বলতে পারবেন?
কোন মালিকটা?
ওই যে হ্যাঁ
কাড়া মালিকের নাম? কাড়া মালিক সন্তোষ মাহাতো।
হ্যাঁ, তো ওর আসরের বটে।
সন্তোষ মাহাতোর নামেই কাড়াটা খেলবে।
ও সন্তোষ মাহাতো নামে কাড়াটা খেলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ার আসরে 5টা কাড়া, 5টার মধ্যে 3টে ওয়ার, একটা মানাড়ার ঘনশ্যাম মাহাতো আর একটা ফতেপুর সীতারাম মাহাতো।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
তাহলে 3টে কাড়া ওয়ার।
তাহলে আপনার যে জোড়া হয়েছে সন্তোষ মাহাতো কোন কাড়াটা? এটা
এটা সন্তোষ মাহাতোর, এটা 2 নম্বর হবে।
2 নম্বর।
2 নম্বর মানে ওয়ার হাতে 2 নম্বর কাড়া, ওয়ার নিজের নামের।
হুম, নিজের নামে।
হ্যাঁ, আর ওয়ার আসরের 3 নম্বর কাড়ার সাথে আমাদের জড় হয়েছে।
ওর আসলে 3 নম্বর কাড়া। তো ওই কাড়াটা কোনটা?
ওটা এখন বর্তমানে ভালোবাসায় আছে।
মানে বর্তমান ভালোবাসা, মানে ওইখানে বড় যাচ্ছে কি?
হ্যাঁ, এখন ওইখানে বড় হিসাবে নিয়ে আসছে।
মানে বড় হিসাবে নিয়ে আসছে, সে নিজের মনে করে
দেখো দেখো, একটা মানুষের 4-5টাও কাড়া রাখে, রাখে তো, তাহলে 4-5টা কাড়া রাখে বলে 4-5টা ঘরটাই বাঁধে রাখতে নাই পারবে, সম্ভব নয়।
থাকতে পারে। হুম হুম। সম্ভব নয় না, একটা ঘরে একটাই থাকবে কাড়া, দুটো জোড় হলে সেটা বিনা জোড়া হবে না, না
তাহলে একটাই থাকবে বা একের অধিক দুটো। হ্যাঁ, জড় হলে হবে কি নাই? তাহলে সেইভাবে তবে না। দেখো, একটা লোকের জিনিসকে কেউ নিজের বলতে নাই পারে, সম্ভব নয়, লোকেরই হয়।
না, ওটা সম্ভব নয়। লোকেরটা লোকেরই হয়, নিজেরটা নিজের হয়। তাহলে ওনার 3 নম্বর কাড়ার সাথে পুরো জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, একদম কনফার্ম হয়েছে।
এটা কোনো সেটিং ফেটিং আছে নাকি?
সেটিং নাই। এর আগে দেখো, আমরাও মেলার ডাক দিয়েছি, মেলা লাগাইছি, কিন্তু কোনো সেটিং নেই।
কোন সেটিং? হুম হুম
যে ব্যক্তিরাকে আমরা জোড়া দিয়েছিলি কারোর সঙ্গে কোনো সেটিং নেই।
হুম হুম
সেটিং এ লাগাই না, সেটিং এ লাগাবো না।
লাগাবো। তো ব্যাপার হচ্ছে ওই আসরের আপনি ওই আপনাকে কিছু নিয়ম কানুন বলেছে বা জানেন কি?
ওখানে আসরের নিয়ম কানুন বলতে দেখো, যেগুলো জেলা কমিটি বাঁধিয়ে রাখিয়েছে সেই নিয়মগুলাই লাগু আছে।
হ্যাঁ হ্যাঁ স্যার। তার মধ্যে একবার তুলে ধরুন, কাড়ার সঙ্গে ঢোকার দুজন তিনজন।
ওই বলেছে কাড়ার সাথে দুজন, মালিক হিসাবে একজন, তিনজন।
এবারে কাড়ায় আসর মাথা দিয়া দিয়ে ব্যাপার একটা।
ওটাও বলেছে যে যদি কাড়া লাগিয়ে লাগিয়ে বাইরে আন যায় তাইলে হ্যাঁ তাও ওটাই প্রাইজ দিব বলেছে।
হ্যাঁ, কমিটিটা যদি পরাজয় বাইরে যায় প্রাইজ
হ্যাঁ, আর ইনকেস যদি বলছে বাইরে কাড়া যায় পালাই লাগিয়ে গেল, তাইলেও বলেছে যে দড়ি বাঁধে ছাড়া আবার ঘুরে লাগাবো।
হ্যাঁ
তো দেখো ওটার ব্যাপারটা একটু আমিও বলি যে হয়তো বাইরে বাইরের পরেও আসর ধারে লাগিয়ে গেল, ওখানটাই কিন্তু ছাড়াছাড়িটা যাবে না, আর ওটা সম্ভব নয়, উচিত নয়।
বলেছে। হ্যাঁ না আর উচিত নয়, না ওটা আলাদা ব্যাপার।
হয়তো কারো খেতে ঢুকে লাগিয়ে গেল, তখন ওটা তো দর্শকও দেখতে পাবে যে না ওর ক্ষতি হচ্ছে।
কারণ ওটা ক্ষয়ক্ষতি আছে।
হ্যাঁ
আসরে ঢোকার সময় আপনারটা ঢুকলো ওনারটা ঢুকলো, এবার আসলে যদি কমিটিটা যদি মাথা না দেয় তাহলে প্রাইজের ব্যাপার।
ওটা বলেছে চার ওইটা, মানে চারটে যে 51 আছে না, চার ওইটাই বলেছে ফুল প্রাইজ দিব।
হুম হুম কোন প্রাইজ দিব মাথা নাই দিলে।
হ্যাঁ হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে আপনার কাড়ার একটু ইতিহাসটা জানি। এই আপনার কাড়াটা ঘরেরই পড়লো কি বাইরে থেকে কিনে আনা হলো
এটা আমি ঝাড়খণ্ড সামানপুর থেকে কিনে এনেছিলাম।
সামানপুর থেকে?
হ্যাঁ,
তো পূর্বে মালিক নাম বলতে পারবেন?
কার্তিক সিং সর্দার।
কার্তিক সিং সর্দার। তো ওই মালিকটাই যে কাড়াটা আপনার জোড়া করেছেন ওটা কোথাও একবার টেস্টিং ফেস্টিং কিছু করেছিল কি?
ও 5 বার লাগাইছিল, আর পাঁচই বার বাইরেই লাগাইছিল।
পাঁচবার লাগাইছিল মালিকটাই, পাঁচবার বাইরে লাগাইছিল। তো তার মধ্যে রেজাল্ট কি ছিল?
হ্যাঁ, পাঁচই বার জয় ছিল।
পাঁচবার জয় ছিল,
হ্যাঁ, সেটা যদি বলি কোথায় কোথায় লাগাইছে সেটাও আমি বলে দিব।
ওটা বলতে পারেন।
হ্যাঁ,
তাহলে বলুন, বলুন একবার।
একবার লাগাইছে ওদের বগল গ্রাম, যাই হোক ওটা পাহাড়পুর বা ওইগুলোর আশপাশ বটল।
হুম
তারপর লাগাইলো কুয়ানি, তারপরে লাগাইলো বনলৈতন্ডে, তারপরে লাগাইলো পানিয়াদা, তারপরে পোখরিয়া।
হুম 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 এলে জয় হয়েছে।
পোখরিয়ার ওখানে জয়, সব জায়গায় জয়, কিন্তু পোখরিয়ায় জয় হওয়ার পর কাড়াটা আমি কিনি।
হুম হ্যাঁ, তো আপনার হাতে আনা কাড়াটা মোটামুটি কতদিন হলো?
আমার ঘরে 3 বছর হইল।
3 বছর হলো।
হ্যাঁ, 3 বছর হইল।
তো 3 বছরের মধ্যে আপনি কবার কাড়াটা লড়াই করেছেন?
আমি লড়াই করেছি 4 বার।
আপনি চারবার।
হ্যাঁ, যে কাড়াটা জড় হলো আমার সন্তোষ দার আসরে, ওটাকে আমি 4 বার লড়াই করেছি,
হুম হুম চারবার লাগছে। চারবারের মধ্যে রেজাল্ট কি আছে?
রেজাল্ট জয়ী আছে।
চারিবার জয়।
হ্যাঁ,
গ্রামে জয় কি বাহারে জয়?
মানে গ্রামে তো ডাক দিয়েছিলি, গ্রামে জড়ো হয়েছিল, গ্রামে বাইরেরটাই লাগে নাই, তাহলে গ্রামে ধরো ফুসফাস।
হ্যাঁ যাই হোক, যাই হোক।
হ্যাঁ, বগল গ্রাম বনমালী কাকার আসরে বড় দিলি, সেখানেও লড়াই হইল নাই।
হুম বড় দিন। হ্যাঁ
তবে তার আগে মজিরাম দিয়ে লাগিয়েছে, আর রাউতাড়াই লাগিয়েছিল।
হুম লাগিয়েছে। তো ওইখানে মানে বড় হিসাবে ছিল না?
হ্যাঁ, বড় রাউতাড়াই বড় হিসাব ছিল।
আর মজুরি
মজিরাম দিয়ে ওই বিপক্ষে মানে লাগাতে লেগেছিল।
লাগাতে লেগেছিল। ওইখানে প্রাইস কত ছিল?
ওখানে 31,000 ছিল, জয় ছিল।
ওইখানে জয় ছিল। আপনি জোড়া পালেন, তো মিশিরডি কমিটিকে বা সন্তোষ মাহাতোকে আপনি কিছু ভিডিওটার মাধ্যমে কিছু বার্তা দিতে চাইছেন?
অবশ্যই ধন্যবাদ দিতে হবে, তার সাথে সাথে একটা কথা বলতে হবে, এই শর্ত বলতে দেখো, শর্ত জিনিসটা আমি ক্লিয়ার ভাবেই বলে দিচ্ছি।
আপনার কিছু যদি শর্ত আছে?
আমি এইটুকুই বলছি যে আমাদের কাড়াটা যখন আসরে ভিতরে যাবো, আমরা যতক্ষণ না বলি যে তোমরা মানে পাগা খুলো, অতক্ষণ অবধি যেমন পাগা না খুলে, যে আমার কাড়াটা ধারে আছে ওরা দৌড়ে এনে দিল, ওই জিনিসটা যেমন না করে, আমাকে মিডিল পর্যন্ত ভিতরে দিবে, তারপরে ওদের কাড়া যত স্পিড আছে বজড়ে দিবে, কোনো অসুবিধা নেই।
না। আপনি বাধা দিবেন না।
না, বাধা দিব নাই। তবে একটাই অনুরোধ, যেমন আমার কাড়া মানে মাঝ আসর পর্যন্ত আমাকে লিখতে দেয়, তারপরে যেমন ছাড়ে।
তারপরে যেমন ছাড়ে, এইটা আপনার একটা শর্ত।
হ্যাঁ।
আরো কিছু আছে কি?
আর বিশেষ করে শর্তটা ওইটাই।
হুম,
হ্যাঁ, আর একটা জিনিস, যে জোরটা যে দিল সন্তোষ মাহাতো, এটাও প্রমাণ করে দিল।
এটা বিরাট,
আমরা ফোন করেছিলি, ফোনেও বলেছিলি, বলি দেখো দাদা জোর কেমন ভাবে কেমন সিস্টেমে দিবে, তখন বলেছিল সন্তোষ দা যে যার চাহিদা হবে তাকেই দিব, সেই হিসাবে দিয়েছে।
হুম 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 তাহলে
হ্যাঁ, তাহলে দিয়েছে মানে এমন ভাবে দিয়েছে যে ওই যে বলে না যে সন্তোষ মাহাতোর মচের দাম আছে, ও মচের দামের প্রমাণ করে দিয়েছে।
হুম প্রমাণ করে দিল।
হ্যাঁ, গত বছর বাইরে অনেক জায়গায় নাম দিয়েছিলি, এই বছরও 3 জায়গায় নাম দিয়েছিলি, সন্তোষ দা সমেত 3 জায়গায়।
হুম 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 হুম
হ্যাঁ, কিন্তু কেউ জড় দেয় নাই। সন্তোষ দা যেটা বলেছে সেটা করেছে।
হুম
ও হয়তো জবে কনফার্ম দিব বলেছিল, তারও বেরম 15 দিন আগেই জড় কনফার্ম দিল।
হুম আগেই দিল।
হ্যাঁ, এটার জন্যই ওখানের কমিটিকে ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ বা সন্তোষ দাকে ধন্যবাদ।
আর দর্শকদেরকেও এটাই বলছি যে অতদিন তো আমার কাড়া মানে ইউটিউবে বললে যে জড় পাচ্ছি নাই, জড় পাচ্ছি নাই, তখন ভাষণ দিও যে নামেই দেয় নাই।
নামিয়ে দিন।
তাহলে এইবারে অত সব আমি ইউটিউবে আসি নাই আর অত মানে কিছু বলছিও নাই। তাহলে এইবারে তো দেখেছিলে যে ইউটিউবের মাধ্যমে নাম দিয়েছিলি, জড় পাইছি, তাহলে বাবুরা সবাই লড়াইটা দেখতে যাবে।
হুম হুম
হ্যাঁ, দেখে যাই হোক যা হবে জানাই, ওটা তো আসরের মাঝেই দেখতে পাবে।
না, সেটা তো হবে কি।
হুম
তো ব্যাপার হচ্ছে এখন যে আপনি জোড়া পালেন ওইখানে, তো আপনার কাছে এখন বর্তমান প্রস্তুতি কেমন চলছে?
হুম প্রস্তুতি দেখো, আমি কি বলবো, তোমার শ্রাবণ মাস পর্যন্ত, শ্রাবণের শেষ পর্যন্ত হাল বাহিয়েছি, জোড়া কাড়া আছে।
মানে আপনার জোড়া কাড়া আছে নাকি? এই একটা হাল জুড়ে
হ্যাঁ, আমি হাল জুড়ে হাল বাহিয়েছি। তাইলে আজ কদিন হইলো ছাড়া? মোটামুটি 10 দিন, আর তার জায়গায় উদগিয়ে আরো 2-4 দিন, 5 দিন ধরো না, 15 দিন।
8-10 দিন, 15 দিন, মানে হাল ছাড়া।
তাহলে 15 দিন হাল ছাড়া হয়েছে। আমার এখন প্রস্তুতি কিছু নাই, এখন ওই সাধারণ ভাবেই আছে।
এরকম অবস্থায় লিখবেন, প্রস্তুতি নেবেন।
দেখো, ঝড় যখন পৌঁছে একটা অত বড় আসরে, হ্যাঁ, টামনা থানায় দু তিনটাই আসর ওইটুকু হাড় ফাটা হাড় ফাটা আসর, কিন্তু তার মধ্যে এটা ধরো একটা মানে কি বলবো, টামনা থানার টপ আসর বটে।
হুম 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 আর ফাটা
তাহলে যেটুকু লিয়ার চেষ্টা করে দেখতে হবে আর কি।
মানে প্রস্তুত করে নিয়ে যাবেন,
হ্যাঁ, যতটা সম্ভব। আর যেহেতু 1-1.5 মাস আগে জোরটা কনফার্মও দিয়েছে, হ্যাঁ, 1.5 মাসের ধরো যে 1.5 মাসের উপরে আছে, প্রায় 2 মাসেই ধরতে পারো।
কনফার্ম। হুম তো ব্যাপার হচ্ছে আপনার কার মানে দর্শকে কেমন ভরসা করে ওরা দেখতে যাবে?
দেখো, আজ অবধি কাড়াটাই কাকু নৈরাশ করে নাই, নাই জবার লাগাইছে।
করে না, মানে জবার লাগাইছেন।
মানে এই কাড়াটা এখনো অবধি কোনো দর্শক যে নাই জানে সে বলতে পারে, নাহলে যত দর্শক এই কাড়াটাকে জানে যে আজ পর্যন্ত এই মাথা ঘুরে নেই কোথাও।
হুম হুম হুম।
এইবারে ওইখানকে যাওয়ার পরে যদি ভং ভং দৌড়িয়ে দেয়,
না না, মাথা ঘোরাঘুরি ব্যাপারটা আলাদা ব্যাপার, মানে লড়াই দেখাবে তো দর্শককে।
এই লাগিয়ে গেলে মানে মাথাটা যদি দিয়ে দেয় তো আধ ঘন্টা 35 মিনিটের নিচেই নাই হিলবে।
হুম। ওইরকম ক্যাপাসিটি আছে
অতটা ক্যাপাসিটি ইয়ার আছে বা এতদিন অবধি ওইভাবে লাগিয়ে এসেছে মাথা দিলে।
মাথা দিলে। তবে দেখো ইলা তো সেই অবলা জিনিস, হ্যাঁ, ইলা মাথা দিবে না দিবে ভরসা কোনো তবে এখনো ওরকম হয় নাই, বিনা মাথা দিয়ে কোথাও পালাই নাই।
নদী নারী সিঙ্গিদারি নাই নাই নাই, ওটা ভরসা করে যাবে নাই, নাই নাই, যেই দেখেই পালাইছে আর এক জায়গায় হয়তো লাগছে, এই জিনিসটা নাই।
হ্যাঁ হ্যাঁ, না,
এই যত জায়গা যাইছে আজ অব্দি লাগিয়ে এসেছে।
তাহলে ওইটার জন্য ভরসা আছে যে মাথা দিবে কি দিবে কি।
হ্যাঁ, ওইটার ভরসাই ভরসা, ওই হ্যাঁ মাথা দিবে কে, আর ওই ভরসাটাই যে সন্তোষ দার আসরের নামটাও দিয়েছিল,
আর ওই হিসাবে সন্তোষ জোড়াটাও দিল,
জোড়াটাও দিয়েছে। হ্যাঁ, আর সেটা সন্তোষ দাই কোনো জোড়াটা আমাকে মুখের ইয়েই নাই দেয়, সেটিং কিছু নাই, মানে দর্শক সাপোর্ট করেছে বলেই জোড়াটা দিয়েছে।
বা সেটিং কিছু নাই, তবে জোড়াটা দিয়েছে বা পেয়েছেন।
হ্যাঁ, নাইলে পাইছি, নাইলে ওইরকম আসরে এখন সন্তোষদার মতন আসরে আমাদের জোড়া পাওয়াটাটুকু ব্যাপারেই বটল।
হুম, ব্যাপার আছে,
কিন্তু কি মানে
কারণ সন্তোষ মাহাতো ডিস্ট্রিক্ট লেভেলের লোক, কি
ডিস্ট্রিক্ট লেভেলের লোক, সেইটা নিয়ে আমরা কিছুই নেই। তাহলে সেই আসরে জোড়াটা
না কিছুই নাই, নাই ব্যাপার আপনার কাড়াটাও বটে না তোর কেনে দিত।
অবশ্যই কাড়াটাও বটে।
তবে
তারপরে দেখো ওইগুলো আমি কি বলবো, দর্শকে বলবে, দর্শক পাবলিক বলবে, নিজে বলাটা তো ভালো জিনিস নয়।
হুম
আমি একটা কাড়া রাখি যদি বলি যে আমি এত টাকার মালিক, ওটাও তো বলাটা ভুল জিনিস।
হুম
তাহলে যা বলবে দর্শক বলবে। আমাদের কাড়ার রিমোটও নাই আর ভোল্টেজও নাই, একদম নর্মাল।
নর্মাল ওই আসরে যা হবে হবে।
তোমাকে বলে দিচ্ছি আসরে যা হবে হবে। এমনও ব্যাপার হয় যে আমাদের কাড়াটাকে আমি নিজেও দেখেছি, যখন মানপুরে লাগাই মজিরাম ডিহে, কাড়াটা ঢুকতে ঢুকতে দমে কাঁপে, দমে কাঁপে, মানে দেখে বিশাল ব্যাপার।
হুম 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 হুম। আপনার কাড়াটা হ্যাঁ
হ্যাঁ, তো এটাও আমি বলে দিচ্ছি যে ওখানে কাঁপবে না, এটা কোনো গল্প নেই।
কাঁপতেও পারে।
ও কাঁপে কত কাণ্ড করে দিবে, তার জন্যই তো রিকোয়েস্ট করে বলা। যখন দর্শক চাহিদা বা সন্তোষ দা সবার মতেই তো দিয়েছে, তাহলে সেইটুকু যেমন সন্তোষ দাই রাখে, মানে আমরাকে মাঝ মাঠ কাড়াটাকে উঠাতে দেবে মাঝ পর্যন্ত, তারপরে যদি বারুদ মিড়ুল রিমোট যেমন ভাবে আসে ওদের কাড়ায় বজড়িবে, যাই করবে যাই নেই, আমরা কিচ্ছু করবো না, আমরাকে কোনো নাই।
হুম হুম রাখে। হুম ঠেকা ফাঁকা ঢুকাবে না।
আসরটা আমরাকে মাঝ মিটির লিখতে দিতে হবে আমাদের কাড়া, এইটা অনুরোধ।
হুম, এটা আপনার মানে অনুরোধ করছেন বা শর্ত যায় ধরবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের কাড়া দৌড়বে নাই, কিছু নাই।
হুম। তো ব্যাপার হচ্ছে দর্শককে মানে যায় মানে নিরাশ হবে না আশা করি।
এখন আজ অব্দি তো নাই করে।
হয়।
হ্যাঁ, আর যদি দেখো নিরাশ যদি করে তাইলে করবে ওটার, তুমি আমি কি করবো বলো?
হুম। হ্যাঁ, সেটা তো বটে, বলা যাবে না, লাগবে কেন পালাবে ওটা বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ওটা বলা যাবে না।
এবার হার মারতে ওটা পরের ব্যাপার বটে।
হ্যাঁ, ওটা পরের ব্যাপার বটে।
তবে মাথা দিলে মোটামুটি বলছেন আধা ঘন্টা ক্যাপাসিটি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ ওয়ারলে প্লাস লাগিয়ে আছে। হ্যাঁ, আধা ঘন্টা প্লাস।
আধা ঘন্টা প্লাস। তো লড়াইটা কেমন হয় যখন কাড়া অনেক কাড়া অনেক রকম লাগে, কিছু কাড়া দেখবে ছাড় দিলে লাগলো, কিছু কাড়া হাড্ডা হাড্ডি কুটাকুটি, তো এরকম কেমন হয়?
ইয়ার ওই ক্যাপাসিটিটা নাই গো, মানে এই ছাড় দিয়ে কাড়া লয়,
মানে যতক্ষণ লাগবে মানে কুটাকুটি হাড্ডা লাগবে।
হ্যাঁ ওখানে ওইভাবেই লাগে। আর তারপরে থামো, ওখান যাই কি করে।
কি কি করে?
হ্যাঁ, নাহলে ইয়ার আগে পর্যন্ত রেজাল্ট গেলে ইয়ার ওইরকম নাই কিছু, যে মানে মাথাটা দিল যে দাঁড়াবো, হ্যাঁ পেছনে ঝিটাঝিটি করবো, 2 মিনিট সোচবো, ওই জিনিসটা নাই গো এখন অবধি।
হুম হুম হুম।
এইবারে কি করে?
তাহলে সবকিছু তো বলে দিলেন, তো লড়াইয়ের ডেটটা কবে আছে?
লড়াইয়ের ডেটটা কার্তিকের 7 দিন, কাটা কাটার পরের দিন ওটা।
পরের দিন কার্তিকের 7 দিন কি?
হ্যাঁ হ্যাঁ, ওটা সন্তোষদার দিন ধরে মেলা বটে, সবাই জানে।
তাহলে সেদিন আপনার কাড়া মানে সুস্থ সবল থাকলে পৌঁছবে কি?
একদম একদম, কোনো ক্যান্সেল নাই।
কোনো এটা ক্যান্সেল হবে না?
হ্যাঁ, তারপরে দেখো ইয়ার পর যদি কিছু হয়ে যায় ওটা আলাদা ব্যাপার, ওটা সবাই দেখতে পাবে, শুনতে পাবে।
ওটা আলাদা ব্যাপার, ওটা দেখতে পাবে, জানতে পাবে, শুনতে পাবে। হুম,
হ্যাঁ, বা ইউটিউবে আরো ওটাকে প্রচার করা যাবে যদি কোনো হয়ে যায়, যদি ঠাকুর ঠিক রাখে একদম ওটা 100 102% বলছি যে কারা পৌঁছাবো।
ওটা প্রচার করা যাবে। হুম, পৌঁছে যাবে। তো আর আপনার আর কিছু বার্তা আছে কি?
আর সেরকম কিছু বার্তা নাই। হ্যাঁ, এইবারে যদি ও দাদারা যদি সেরকম কিছু বার্তা বলে তার সাপেক্ষে কিছু বলার থাকলে বলবো। হ্যাঁ হ্যাঁ, ওনারা দেখো, ওনারা তো আর আজ মেলা নাই করে, বহুত দিনের মেলা।
বলবো পরে সেটা নাকি? না, বহুত দিনের মেলা, সেটা বছর দুটো মেলা হয়।
হ্যাঁ, মানে ইয়ার এইটুকু ব্যাপার আছে যে যদি মাথাটা দেয় তাহলে দর্শককে আর একটার অধিক দুটো লড়াই দেখতে নাই হবে, মাথা দেয় তো, আর না দেয় তো ভং ভং।
হুম হুম। তো নমস্কার বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা তো দেখলেন, এরপর আপনারা কমেন্ট করে বলুন যে ইনার এই দামদা সুবল মাহাতোর কাড়া প্লাস সন্তোষ মাহাতোর 3 নম্বর কাড়া জোড়া কেমন হয়েছে বা লড়াই কেমন দর্শক উপভোগ করবেন, এটা আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে পেশ করুন। আর এই ভিডিওটার মধ্যে আমার বা ইনাদের কোনো কথার মধ্যে কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই নিজে ঘরের লোক মনে করে ক্ষমা করে দেবেন। এরপর আর বেশি ভিডিওটা করছি না। এরপর ইনার কাড়ার বর্তমান আজকের দিনে কিরকম মিশিরডি আসরে জোড়া পাওয়ার পরে কেমন বর্তমান প্রস্তুত আছে বা মৌসুম আছে, এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। নমস্কার।
এক কত আশা দিয়া মনে আমায় বাছাইলে প্রেম ডোরে। ও বধূ হে।